কবিতাকে একটু আড়াল করে একটি অন্য বিষয়ে আজ যাব। আজ যাব বিজ্ঞাপনে কিভাবে সিরাজউদ্দৌলা আসতে পারে পলাশীর যুদ্ধ, তারই একটি ছোট্ট ঘটনা। ভিড় বাস, যেমন প্রতিনিয়ত আমরা যাতায়াত করি সেরকম প্রচুর মানুষ উপস্থিত। লাস্টে একটা মানুষ কাঁধে একটা ঝোলা ব্যাগ, তিনি উঠলেন বাসে। যে যার মতো করে ব্যস্ত, যে যার কথা বলতে ব্যস্ত, কেউ ফোনে, কেউ নিজেরা নিজেদের মধ্যে কথা বলছে। হঠাৎ তিনি বলে উঠলেন, আপনারা জানেন পলাশীর যুদ্ধে কেন সিরাজউদ্দৌলা হেরেছিল? যে যে বিষয়ে বাসের মধ্যে থাকা তারা যে যে বিষয়ে কথা বলছিল, তার একটু মনটা আলাদা হয়ে কিন্তু ওনার দিকে তাকালেন। তাকিয়ে আছেন যে আপনাদেরকে বলি, তিনি বলে উঠলেন যে আপনাদেরকে বলি, আপনারা আসল ঘটনা আপনাদের বলি যে কেন সিরাজউদ্দৌলা হেরেছিল 1757 সালে। তো যখন লর্ড ক্লাইভের সঙ্গে সিরাজউদ্দৌলা যুদ্ধ হবে, যেদিন যুদ্ধ হবে সেদিন লর্ড ক্লাইভের সৈন্যরা গিয়ে দেখে না কোনো সৈন্য নেই। সৈন্যরা কোথায়? না সামনে একটা আম্রকানন ছিল, সেই যত আম গাছ ছিল আম গাছের ডালে পাতার আড়ালে ওনারা বসে আছে, যাতে লর্ড ক্লাইভের সৈন্যরা ওনাদেরকে না দেখতে পায়। এমন সময় ওনারা ভালো করে লক্ষ্য করে দেখলেন যে গাছের পাতা নড়ে উঠল। লর্ড ক্লাইভের সৈন্যদের কিন্তু আর বুঝতে বাকি রইল না যে প্রত্যেক সৈন্য কিন্তু গাছের উপরে উঠে বসে আছে। তো সেই সময় গুলি করলো, মারা পড়লো, মাটিতে পড়লো এবং লর্ড ক্লাইভ জিতল। এবার প্রশ্ন হচ্ছে যে পাতাটি কেন নড়ে উঠল? বাসের সবাই আমরা কিন্তু হাঁ করে ওনার দিকে তাকিয়েছি, কেন নড়ে উঠল প্রশ্ন। তো উনি বলে উঠলেন, ব্যাগ থেকে একটা ছোট্ট মলাম বার করে বললেন, এই সেই চুলকনির মলাম, যদি ও সময় থাকতো, চুলকানির কারণে পাতাটা নড়েছিল, তাই হারতে হয়েছে। 10 টাকা করে এই চুলকানির মলাম আপনারা 10 টাকা করে বাড়ি নিয়ে যান। অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে শেয়ার করতে ভুলবেন না।